আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ধ্বনি নিয়ে আলোচনা করব। তো পূর্বের এবং পরের ধ্বনির প্রভাবে ধ্বনির যে পরিবর্তন হয় তাই ধ্বনি পরিবর্তন। যেমন তুমি যদি একটু লক্ষ্য করো, এখানে আছে এক এবং এখানে আছে টি, কিন্তু উচ্চারণ সময় হবে কি একটি, একটি। অর্থাৎ এই এ আমরা যখন এটা উচ্চারণ করি কিন্তু আমরা এক পড়ি, এক, এক পড়ি না কিন্তু এক পড়ি, কিন্তু এই একটা কিন্তু যখন আবার টি যুক্ত হলো তখন কি একটি হয়ে গেল, তখন আবার ঠিক কিন্তু এ উচ্চারণ হলো। তো এটাই ধ্বনি পরিবর্তন। তো এখন আসো স্বরধ্বনির দুটি উচ্চারণের দিক থেকে এক শ্রেণীর নয়। এ হলো নিম্ন স্বরধ্বনি আর ই হলো উচ্চ স্বরধ্বনি। তো যাই হোক, মেইনলি যে বিষয়টা আজকের আলোচনা আমরা বলবো সেটা হচ্ছে কি ধ্বনি, সরি সন্ধি, অর্থাৎ ধ্বনির মিলনের ফলে। সন্ধি শব্দের কি অর্থের, সন্ধি শব্দের অর্থই হলো কি মিলন, অর্থাৎ দুইটি মিলে একটি ধ্বনি পরিণত হবে। যেমন মহাযোগ আকাশ, এখানে হা আর আ, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু একটা লোপ লোপ পাবে, অর্থাৎ নাই হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু এই আট আর থাকছেই না। তাহলে এখানে কি হয়েছে মহাকাশ, দিক যোগান্ত ছিল কিন্তু ক আর অ হয়ে গেল কিন্তু গ। এগুলো কিছু নিয়ম কানুন মেনেই হয়। তো প্রথম উদাহরণে আ যোগ আ মিলে আ হয়েছে, অর্থাৎ এখানে দেখো এখানেও ম হা, হা মানে কি হওয়ার পরে একটা আকার আছে, মানে আ আছে, এখানে আ মিলে একটা হয়েছে। আবার দ্বিতীয় উদাহরণে ক এবং অ এই দুইটা মিলে ক পরিবর্তিত হয়ে গ হয়েছে। তো পরের ক্লাসে এগুলোর বিস্তারিত থাকলেও এখানে বেসিক কিছু আলোচনা আছে, একটু ধারণা নাও, এতটুকুই যথেষ্ট। সন্ধির ফলে ধ্বনি কিভাবে পরিবর্তিত হয় তা ধ্বনিতাত্ত্বিক প্রতিবেশ লক্ষ্য করলে বোঝা যায়। আচ্ছা, এখানে দুইটি প্রতিবেশীর সঙ্গে আমরা পরিচিত হই, একই শব্দের মধ্যে পরিবর্তন বা মিলন এবং দুইটি শব্দের মধ্যে পরিবর্তন বা মিলন। উপরের দৃষ্টান্তের একটি শব্দের ক্ষেত্রে প্রথম শ্রেণীর পরিবর্তন ঘটেছে, যেমন বিদ্যালয় শব্দে আমরা তো এখানে আর এত কিছু আর বলতে চাচ্ছি না, আমি ডিরেক্ট স্বরসন্ধি ব্যঞ্জন সন্ধির ধারণা দিতে চাই। তো এখানে দেখো স্বরসন্ধি, ধ্বনির পরিবর্তন বা মিলন যখন স্বরধ্বনির মধ্যেই সীমাবদ্ধ থাকে তখন তাকে বলে স্বরসন্ধি। যেমন হিতযোগ অহিত, হিতাহিত, অ হিত, তারপরে একটা কি আছে অ আছে না, আবার এখানে অ, তাহলে অ মিলে আ হবে, হিতাহিত। জাস্ট খালি এখানে আ হবে আর এই অটা উঠে যাবে, তাহলে হিতাহিত। ব্যঞ্জন সন্ধি হচ্ছে কি, সহজ কথায় স্বরধ্বনি হচ্ছে কি, স্বরসন্ধি হচ্ছে স্বরধ্বনি যোগ স্বরধ্বনির যোগফল, আর ব্যঞ্জন সন্ধি হচ্ছে কি সেটা স্বরধ্বনি যোগ ব্যঞ্জন সন্ধি হইতে পারে, স্বরধ্বনি যোগ ব্যঞ্জনধ্বনি হইতে পারে, অথবা ব্যঞ্জন ব্যঞ্জন হইতে পারে। যেমন এখানে দুইটাই ব্যঞ্জন, ত ত, ত ত মিলে চ চ হয়, আর অ স মিলে চ ছ হয়। তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে কি প্রথমে স্বরধ্বনি পরে ব্যঞ্জনধ্বনি, তো এটাও ব্যঞ্জন সন্ধির উদাহরণ, এবং প্রথমে এখানে ব্যঞ্জনধ্বনি পরেও ব্যঞ্জনধ্বনি, দুইটা মিলেও ব্যঞ্জনধ্বনি, এটাও ব্যঞ্জনধ্বনির উদাহরণ। আচ্ছা, এখন স্বরসন্ধি বা সূত্র এবং উদাহরণ কি? দেখো অ অ যোগ হচ্ছে আ হয়, তাহলে দেখো নব যোগ অন্ন, তাহলে নবান্ন হবে কেন? তাহলে ন যোগ নব, তো এখানে পরে একটা অ আছে কিনা বলো তো? নব, তার মানে বর সাথেই কিন্তু একটা অ আছে, এবং পরে আছে অ যোগ দন্তান্ন দন্তান্ন, ঠিক আছে? তাহলে অ আর অ যোগ করে আকার হবে, তাহলে ন ব, এখানে হলে একটা এই দুটো পরিবর্তে আকার হবে, তাহলে কি হয় দেখো নবান্ন। আচ্ছা, তো একই রকম ভাবে এখানে এটা হচ্ছে সূত্র, অ যোগ আ তাও আ হবে, হিম যোগ আলয় হিমালয়, এখানে হিম অ আছে আর আ আছে হিমালয়। আচ্ছা, আ এর পরে অ থাকে উভয় মিলে আ হয়, যেমন আ যোগ আ সমান আ, তথাপি, তথাপি মহাযোগ অর্ঘ মহার্ঘ। আচ্ছা, আয়ের পরে আ থাকলে উভয় মিলে আ হয়, যেমন আ যোগ আ মহাযোগ আশয় মহাশয়। তো তারপর দেখো ই যোগ ই দুইটা মিলে দীর্ঘ ই হয়, তাহলে রতি যোগ ই তো অতীত, অর্থাৎ দীর্ঘ ই হলো, কিন্তু এখানে রস্যই এখানে রস্যই, কিন্তু রস্যইকার দেখতে পাচ্ছ। তো ই ধ্বনির পরে যদি দীর্ঘ ই থাকে তাহলে উভয় মিলে কি হয়? ই ধ্বনি হয়, যেমন ই যোগ ই তাহলে কি দীর্ঘ ই, যেমন পরিযোগ ইচ্ছা পরীক্ষা, প্রতিযোগ ইচ্ছা প্রতীক্ষা। তো বিষয়গুলো সহজেই আসলে। আবার যদি লক্ষ্য করো দীর্ঘ ইর পরে যদি ই থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু দীর্ঘ ই হয়। হ্যাঁ, তো এই সূত্রগুলো একটু তোমাদের প্র্যাকটিস করে করে উদাহরণের মাধ্যমে মনে রাখলেই হবে। আচ্ছা, দীর্ঘই ধ্বনির পরে যদি দীর্ঘই থাকে সেক্ষেত্রেও দীর্ঘই হয়, যেমন সতী যোগ ইস সতীশ। অ বা আ ধ্বনির পরে যদি ই বা ই ধ্বনি থাকে তাহলে উভয় মিলে এ ধ্বনি হয়, যেমন অ যোগ ই এ, যেমন স যোগ ইচ্ছা স্বেচ্ছা, শুভ যোগ ইচ্ছা শুভেচ্ছা, অ যোগ ই এ, যেমন অপযোগ ইচ্ছা অপেক্ষা, নরযোগ ইস নরেশ, আ যোগ ই এ, যেমন যথাযোগ ইচ্ছা যথেচ্ছা, আ যোগ ই এ। অর্থাৎ এগুলো একটু প্র্যাকটিস করে করে তোমরা এগুলো মনে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু সম্পূর্ণ এই অধ্যায়টির আলোচনা আমরা শেষ করেছি এবং আমরা স্বপ্ন দেখি যে কোনো এক সময় আমরা আমাদের এই ভিডিওগুলো আরও প্রিমিয়াম করে, আরও ভালো মানের করে আমরা আমাদের একটি কোর্স লঞ্চ করব। তো যেখানে আমাদের দেশ বরেণ্য শিক্ষকরা ক্লাস নেবেন, সেই পর্যন্ত তোমরা আমাদের সঙ্গেই থাকবে এবং আমরা চেষ্টা করব তোমাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার মন মানসিকতা জায়গা থেকে তোমাদের জন্য কাজ করতে। তো তোমরা আমাদের পাশে থাকবে আশা করি। তো আজকে এই অধ্যায়টা শেষ হলো। তোমরা যারা এই অধ্যায়ের প্রথম দিকের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের প্লে লিস্টে গিয়ে দেখে নেবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।